সবাইকে, সমস্ত দর্শক মণ্ডলীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই সবাইকে। প্রথমেই এসএলএসটি রিক্রুটমেন্ট মুভমেন্ট একটু পরে
হুম হুম কিশোর কবি কে?
কাজ করছে, এখন যাও,
হুম কিশোর কবি কি হবে?
লাইভ করছে এখন যাও, পরে বলছি, বললাম না। ছেলে এসেছিল। S L S T recruitment movement, S L S T recruitment movement এক লক্ষ শূন্য পদ সহ পাঁচ দফা দাবিতে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছে এসএলএসটি নতুন চাকরি প্রার্থীরা। আজকের লাইভে সবাইকে স্বাগত জানাই। স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে, একেবারে চরম বঞ্চনার অভিযোগ তুলে ন্যায্য পাঁচ দফা দাবি, ন্যায্য পাঁচ দফা দাবি নিয়ে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছে আগামী পঁচিশে সেপ্টেম্বর। আগামী পঁচিশে সেপ্টেম্বর বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছে সেকেন্ড এসএলএসটি নতুন চাকরি প্রার্থীরা। এই অভিযানে প্রায় লোক মানে এই অভিযানে প্রায় এক লক্ষ এক লক্ষ শূন্য পদ পূরণের দাবিকে সামনে রেখে ঐক্যবদ্ধ হচ্ছেন রাজ্যের হাজার হাজার নতুন পরীক্ষার্থীরা। যে খবর জানতে পারা যাচ্ছে একাধিক নিউজ মিডিয়া মারফত, তাতে পঁচিশে সেপ্টেম্বর বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছে সেকেন্ড এসএলএসটির নতুন প্রার্থীরা। এই অভিযানে প্রায় এক লক্ষ শূন্য পদ পূরণের দাবিকে সামনে রেখে ঐক্যবদ্ধ হচ্ছেন রাজ্যের নতুন এসএলএসটি পরীক্ষার্থীরা। কেন এই আন্দোলন, কি তাদের দাবি, তাদের মূল দাবিগুলো কি কি রয়েছে, সমস্তটাই জানাবো আপনাদেরকে। সম্প্রতি যে এসএলএসটি নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরের শেষ হয়েছে পরীক্ষা, তাতে মোট ভ্যাকেন্সি কত ছিল? পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি ভ্যাকেন্সি ছিল। কিন্তু এই সমস্ত প্রার্থীদের মতে রাজ্যের স্কুলগুলোতে দীর্ঘদিন ধরে প্রচুর শিক্ষক পদ খালি পড়ে রয়েছে। এটা একেবারে সত্য কথা যে রাজ্যের বিদ্যালয়গুলোতে দীর্ঘদিন ধরে নিয়োগ না হয় প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। তাই এই যে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্য পদ, এই ভ্যাকেন্সি অবিলম্বে এক লক্ষ করার দাবি তুলেছেন তারা। তাদের মতে শূন্য পদ না বাড়ালে বহু যোগ্য প্রার্থী নিয়োগ থেকে বঞ্চিত হবে।
আসন্ন এই যে আন্দোলন, এই আন্দোলনকে কেন্দ্র করে চাকরি প্রার্থীরা মূলত পাঁচটি দাবি সামনে রেখে তারা এগিয়ে যাবে। তাদের পাঁচটি দাবি সামনে এনেছে। এই পাঁচটি দাবির প্রথম দাবি শূন্যপদ বৃদ্ধি, অর্থাৎ সেকেন্ড যে SLST পরীক্ষা তার মোট যে শূন্যপদ পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি, এটাকে বাড়িয়ে এক লক্ষ করতে হবে। এটা তাদের প্রধান দাবি এবং প্রথম দাবি। কেননা রাজ্যে বিপুল সংখ্যক বেকার যুবক যুবতী তো রয়েছে, এই ভ্যাকেন্সি বাড়লে কর্মসংস্থান সুযোগ হবে এবং এই পদক্ষেপটা মানে ভ্যাকেন্সি বৃদ্ধি করা, এই দাবিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই দাবিটা অত্যন্ত মানে যুগোপযোগী। রাজ্যের স্কুলগুলোতে ছাত্র সংখ্যার অনুপাতে শিক্ষক নেই, দীর্ঘদিন ধরে তো নিয়োগ হয়নি, সেই জন্য এই যে শূন্যপদ বৃদ্ধির দাবি, এটা প্রথম দাবি এবং ন্যায্য দাবি এবং গুরুত্বপূর্ণ দাবি, এটা বলতেই হয়। এছাড়াও তাদের দ্বিতীয় দাবি যে এই যে অভিজ্ঞতার ওপর নম্বর দশ নম্বর, কর্মরত ইন সার্ভিস টিচারদের দশ নম্বর অতিরিক্ত ইন্টারভিউর আগে বরাদ্দ করার যে সিদ্ধান্ত, সেটা নতুন যারা ফ্রেশার, নতুন যারা আছে তারা এটা মানতে চাইছে না। তারা সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতা করছে নতুন প্রার্থীরা। তাদের মতে যে এটা ভারতবর্ষের সংবিধানের ষোলো নম্বর অনুচ্ছেদের যে সমানাধিকার রয়েছে তার পরিপন্থী। লিখিত পরীক্ষার নম্বরের ভিত্তিতেই কাট অফ মার্কস নির্ধারণ করতে হবে এবং অভিজ্ঞতার নম্বর ইন্টারভিউ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করা যাবে না, এটা তাদের দাবি। অর্থাৎ নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে এটা তাদের দ্বিতীয় দাবি। এছাড়া তৃতীয় দাবি রয়েছে যে নিয়োগ প্রক্রিয়া যখন চলবে, ইন্টারভিউ যখন চলবে, তখন সিসিটিভি ক্যামেরার সামনে ভিডিও এবং অডিও রেকর্ডিংয়ের ব্যবস্থা রাখতে হবে। এটা দুর্নীতি রুখতে এবং যোগ্য প্রার্থীদের সঠিক মূল্যায়নের জন্য অপরিহার্য। হ্যাঁ, এটা তাদের দাবি, ভালো দাবি। তৃতীয় যে দাবি, নিয়োগ প্রক্রিয়ার যে ক্রম আর কি, প্রার্থীদের দাবি প্রথমে একাদশ দ্বাদশ স্তরে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, তারপর নবম এবং দশম স্তরে নিয়োগ সম্পন্ন করতে হবে। কেননা অনেক প্রার্থী দুটো স্তরেই আবেদন করেছেন। যদি নবম দশমে নিয়োগ আগে হয় তবে যোগ্য প্রার্থীরা সেখানে যোগ দেওয়ার পরে একাদশ দ্বাদশে সুযোগ পেলে তারা নবম এবং দশমের যে পদ সেটা ছেড়ে দিয়ে একাদশ দ্বাদশে চলে যাবে, যেহেতু সেখানে বেতন বেশি। এর ফলে নবম দশমের পদটা ভ্যাকেন্সি থেকে যাবে, খালি থেকে যাবে এবং প্যানেল থেকে নতুন করে নিয়োগ করার সম্ভব হবে না। একেবারে যুক্তিযুক্ত এটা সত্যি। তাহলে একাদশ দ্বাদশে যদি আগে নিয়োগটা হয় তাহলে একাদশ দ্বাদশে যারা পেয়ে যাবে, বাদবাকি যারা পেল না তারা নবম দশমে পাবে। তাহলে এই যে ভ্যাকেন্সিটা থাকবে না, সমস্ত ভ্যাকেন্সিগুলো পূরণ হয়ে যাবে। সম্প্রতি সুপ্রিম কোর্টের যে রায়, আদালত যে রায় দিয়েছে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে রায়, তাকে মান্যতা দিতে হবে এবং নিয়োগ প্রক্রিয়ায় কোনোভাবে সেই রায়কে অমান্য করা যাবে না বলে তাদের দাবিতে উল্লেখ করেছে তারা। এমত অবস্থায় আন্দোলনকারীরা স্কুল সার্ভিস কমিশন এবং বিকাশ ভবনে তাদের দাবি তারা জানিয়েছে। এমত অবস্থায় আশা করা যাচ্ছে যে সরকার তাদের যে ন্যায্য দাবিগুলো সেগুলো হয়তো মেনে নেবে। সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তাই অনেকেই মনে করছেন যে সরকার চাকরি প্রার্থীদের দাবি দেওয়ার প্রতি সহানুভূতিশীল হতে পারে এবং ভ্যাকেন্সি বৃদ্ধির মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেও নিতে পারে। তবে অভিজ্ঞতা ভিত্তিক যে মানে শিক্ষা, সেই অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষা থেকে চাকরি প্রার্থীরা মানে কোনো ফাঁকা আশ্বাসে বিশ্বাস করতে নারাজ। এটা কিন্তু বাস্তব যে মৌখিক কোনো আশ্বাস দিল চাকরি প্রার্থীরা বিশ্বাস করবে, সেটা কিন্তু তারা মানে সেই বিশ্বাস তারা করবে না। আর সেই জন্যই তারা পঁচিশে সেপ্টেম্বর বিকাশ ভবন অভিযানকে সফল করতে এবং নিজেদের দাবি আদায় করতে তারা দৃঢ় প্রতিজ্ঞ এবং বদ্ধপরিকর। এখন দেখার বিষয় সরকারের পক্ষ থেকে কি পদক্ষেপ নেয় এবং এই আন্দোলনের ভবিষ্যৎ কোন দিকে মোড় নেয়। দাবিগুলো ভালো, এখন সরকার কতগুলো দাবি মানে, ভোট বড় বালাই, সেই ভোটকে মানে মাথায় রেখে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ সুরাহা কতটা হবে তা পরবর্তী আপডেটে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী আপডেট লাইভে, আবার আসবো আপনাদের সঙ্গে। আমি শিবরাম সরকার, Nimtita Darshan. জয় হিন্দ, জয় ভারত।